হ্যালো বন্ধুরা, my new blog. আমি চলে আসছি আজকে নাখিল নাখিল মহলে। খুব সুন্দর চারিদিকে নাখিল মল। আমি চলে আসছি, এদিকে দেখতে পাচ্ছেন নাখিল মল প্রচুর আজকে প্রচুর ভিড় চলতেছে নাখিল মলে, গাড়ির জাম। আমি চলে আসছি এখানে আজকে, দেখতে পাচ্ছেন আপনি দেখতে পাচ্ছেন নাখিল মলের রাস্তা, হাইওয়ে, প্রচুর একদম গাড়ি চারিদিকে একদম রাস্তার সিগন্যাল পড়ে আছে। এই দিক থেকে আসতেছে গাড়ি, দেখতে পাচ্ছেন চারিদিকে একদম। চলে আসছি আজকে নাখিল মলে, চারিদিকে একদম প্রচুর এরিয়াটা দেখতে পাচ্ছেন সামনে বিশাল বড় পার্কিং। এখানে এখানে বসে আছি আমি, চারিদিকে একদম পার্কিং এ পার্কিং। নাখিল মল থেকে আমি বেরিয়ে গেলাম। এই যে দেখতে পাচ্ছেন সামনে নাখিল মল, চারিদিকে গাড়ি একদম ভরপুর চলতেছে, জাম। এই যে সামনে নাখিল মলের পাঁচ নম্বর গেট, আমি পাঁচ নম্বর গেট দিয়ে যাব বাইপাস হয়ে, দেখতে পাচ্ছেন আজকে প্রচুর চলতেছে নাখিল মল, একদম দেখতে পাচ্ছেন চারিদিকে খুব সুন্দর নাখিল মল, চারিদিকে পার্কিং, পার্কিং এ ভরপুর গাড়ি। এদিক দিয়ে আমি যাব বাইপাস হয়ে। আজকে পুরো নাখিল মলের বিশাল বড় পার্কিং সৌদি আরবের, দেখতে পাচ্ছেন নাখিল মলের প্রচুর বিশাল বড় পার্কিং। এটা হলো পাঁচ নম্বর গেট, এই সামনে আছে ওইদিকে এক নম্বর গেট। আমি এদিক দিয়ে যাব, এই যে দেখতে পাচ্ছেন সামনে, এই যে সামনে নামতেছি, নিচে পার্কিং উপরে আছে মহলের, এদিক দিয়ে যাবো। এই যে গাড়িগুলো ঢুকতেছে দেখতে পাচ্ছেন, এদিক দিয়ে গাড়িগুলো ঢুকতেছে, এদিক দিয়ে বের হয়ে চলে যাবো আমরা। প্রচুর রাস্তা জাম চলতে একদম চলতেছে। এই যে দেখতে পাচ্ছেন সামনে এগুলো হলো বাস স্টপ সৌদি আরবের। এই যে এদিক দিয়ে যাচ্ছি আমি, নিচে নেমে গেলাম উপর থেকে, যে উপরে পার্কিং, উপর থেকে আমি নিচে নামলাম। এই যে বাঁ দিক থেকে যাচ্ছি, এই নিচে পার্কিং দিয়ে আমি চলে যাবো ওইদিকে নাখিল মহলের বাইপাস হয়ে দু নম্বর পার্কিং এ ওইদিকে যাব, তিন নম্বর পার্কিং এ যাব। এই যে এদিক দিয়েও গাড়িগুলো ঢুকতেছে, এদিক দিয়ে গাড়িগুলো ঢুকতেছে সব, এদিকে সব দাঁড়িয়ে আছে সিগন্যাল। এই যে দেখতে পাচ্ছেন নাখিল মলের এরিয়া বিশাল বড়, অনেক একদম পার্কিংটা, লাখ লাখ গাড়ি আছে এখানে, হাজার বললে ভুল হবে। এই যে সামনে সিগন্যাল, এদিকে হাইওয়ে। এই যে নাখিল মলে এই দিক দিয়েও ঢুকতেছে, এই রাস্তা দিয়েও রাস্তা ঢোকা নেওয়া, এই যে গাড়িগুলো ঢুকতেছে। আমি এটা দিয়ে বের হয়ে যাব।
এই যে সব গাড়িগুলো নাখিল মলের এগুলো পার্কিং এরিয়া পুরোটাই। এই যে সামনে গাড়ি জাম লাগছে, প্রচুর জাম। এই যে ছোট ছোট এগুলো বাস স্টপ এখানকার সৌদি আরবের, খুব সুন্দর, ভিতরে সব এয়ার কন্ডিশন। এই সামনে দিয়ে আমি যাচ্ছি, পুরো রাস্তা জাম লাগছে, চারিদিকে রাস্তা জাম দেখতে পাচ্ছেন। এই যে পার্কিংটা দেখতে পাচ্ছেন, বিশাল বড় পার্কিং। এই যে নাখিল মল সৌদি আরবের। এই সামনে নাখিল মলের সামনে দিয়েছে সার্কাস, সার্কাস বসছে, আপনাদের দেখাচ্ছি সার্কাসগুলো। প্রচুর জাম চলতেছে নাখিল মলে। এই গাড়িটা ঢুকতেছে, ওই ডান দিক দিয়ে যাবে মনে হয়, ইন্ডিকেটার দিয়েছে। আমি আমি যাব বাঁ দিকে, এই ডান দিকে যাবো আমি, বাঁ দিকে চলে গেল। এই যে নাখিল মলে ঢুকবো এই দু নম্বর তিন নম্বর গেটে। এই যে সামনে নীলটা দেখতে পাচ্ছেন, এটা হলো সার্কাস, বিশাল বড় সার্কাস বসছে একটা, দেখতে পাচ্ছেন। এই যে সামনেরটা এটা সার্কাস, নীলটা। এই যে সার্কাস ওইদিকে আমি ঢুকে গেলাম এই নাখিল মলের তিন নম্বর গেটের পার্কিংয়ে, বিশাল বড় পার্কিং। এই যে সামনে দিয়ে পার্কিং, এই যে বিশাল বড় পার্কিং। এই যে সামনে সার্কেল বসছে, এইখানে লাইটিং লাগাইছে, কি সুন্দর লাগতেছে মাশাআল্লাহ, খুব সুন্দর। এই যে তিন নম্বর গেটে, এটা হলো তিন নম্বর গেট। এই যে সামনে খেজুর বাগানে কত সুন্দর সাজিয়েছে দেখতে পাচ্ছেন, খেজুর বাগান একদম খুব সুন্দর করে সাজিয়েছে, খুব সুন্দর করে সাজিয়েছে, চারিদিকে একদম লাইটিং এ ভরপুর। এদিক দিয়ে আমি যাব, চারদিকে লাইটিং লাইটিং একদম সেই লাগতেছে নাখিল মলের। আমি এইখানে দাঁড় করাবো গাড়ি বাইপাসে, আপনাদের দেখাচ্ছি। এদিকে হলো তিন নম্বর গেট, এখানে ছয় নম্বর গেটে সেই সাইডে আপনাদের নাখিল মলের এরিয়াটা ঘুরাই দেখাচ্ছি। এগুলো হলো ওয়াশরুম, মসজিদ বাইপাস হয়ে আছে এদিকে, ওয়েটিং রুম এখানে আছে। এই যে সিনেমা ওইদিকে নাখিল মলের ওই পাশে, এই যে দেখতে পাচ্ছেন ওই বড়টা পুরোটাই সিনেমা এরিয়া, এটা পুরোটাই সিনেমা, বিশাল বড় থিয়েটার। আমি এদিক দিয়ে যাব, এইখানে ঢু দাঁড় করাবো গাড়ি আমার, দেখি এখানে কোথায় দাঁড় করা যায় আমার গাড়িটা। চলে আসলাম নাখিল মলের তিন নম্বর পার্কিং এর বাইপাসে। এখানে দেখি যে পার্কিং একটা খালি আছে, অনেকগুলো পার্কিং খালি আছে। আমি সামনে দেখি আছে কিনা, এখানে দাঁড় করাবো। এখানে পার্কিং খালি পেয়েছি, এই যে দাঁড় করে দিলাম গাড়ি এখানে। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা, আর আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।